আমি তো যাবো ডাইনে। দেখেন মাইনকার চিপায় ঢুকে গেছি। এই চিপার মধ্যে যদি পড়েন, এদিকে বাস, সামনে বাস, ডানে বাস, এদিকেও বাস। তো এরকম চিপার মধ্যে পড়লে বাইকারদের জীবন শেষ। আপনি যখন বাইক চালাবেন এইরকম বাসের চিপার মধ্যে ঢুকবেন না। আমি ভুল করে ঢুকে পড়ছি। তো এখন বাস যদি আপনার, বাস কিন্তু পেছনে তাকায় না, ও সামনের দিকে চলে যাবে। আর যদি আপনার একটু কাটছাট করে তাহলে আপনি মাঝখানে মরে আলু ভর্তা হয়ে যাবেন। তো এখন আমি যে মাইকার চিপে আছি, এদিকে একটা বাস, সামনে আরও দুইটা বাস, ডান সাইডে আরও একটা বাস। তো এখন এখান থেকে বের হওয়াটাও টাফ হয়ে যাবে। তো আপনি যদি সেফলি বাইক রান করতে চান অথবা গাড়ি চালাতে চান, তখন কিন্তু কোনো বাসের চিপাই ঢুকবেন না। তো এখন যাই হোক, চিপা চাপা থেকে বেঁচে থাকি। অবশ্য সুযোগটা আমিই দিছি। এই যে দেখেন, আমি যদি ডান সাইডের রাস্তাটাকে ধরে রাখতাম তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা ফেস করতাম না। অনেকে কিন্তু বাসের চিপায় পড়ে তার প্রাণ হারায়। সে অনেকে আছে আপনার আরও প্রায় বছর তিনেক আগে নীলক্ষেতের মোড়ে, আরও বছর তিনেক আগে আপনার নীলক্ষেতের মোড়ে, আয় হায় কোন দিক যাব, সব দিক দিয়ে বাস দাঁড়ায় আছে। বছর তিনেক আগে আপনার নীলক্ষেতের এখানে আপনার একজন এই বাসে উঠতে গিয়ে বাসের এই চিপার মধ্যে পড়ে তার হাত হারায়। তো আপনি যদি বাসের উঠতে গিয়ে যদি চিপার মধ্যে আপনার হাত হারান, তাহলে একবার চিন্তা করেন আপনার হাত শেষ, আপনার জীবনের আর কোন মানে থাকবে না, আপনি কিছু করতে পারবেন না। আপনার যদি ডান হাত না থাকে আপনি বাম হাতে কতটুকু বা করতে পারবেন। আর আল্লাহ আমাদের কেমনভাবে বানাইছেন, আমাদের এক পা দিয়ে আমরা চলাফেরা করতে পারি, কিন্তু সেটা ব্যালেন্স হয় না, যার জন্য দুইটা পা দিয়েছেন। ঠিক সেমভাবে দুইটা হাত আমাদেরকে দিয়েছেন, এক হাত দিয়ে আমরা ব্যালেন্স করতে পারবো না দেখে। ধরুন আমার এক হাত আছে, এক হাত নাই, আমি বাইক কখনোই চালাতে পারবো না। তা আমার ডান হাত আছে, বাম হাত নাই। হয়তো অনেক সময় রান করা যায়, তবে সেটা নর্মালি হয় না। তো এই কখনোই আপনারা যত তাড়াহুড়ায় থাকুক আর যাই থাকুক না কেন, কখনোই চিপার মধ্যে ঢুকবেন না। তো লোকাল বাসগুলো ঢাকা শহরে খুবই বাজে, ওরা যেখানে সেখানে দাঁড়িয়ে যায়, যেখান সেখান থেকে যাত্রী ওঠানামা করায়, আর ওদের কারণে কিন্তু আপনার অনেক রাস্তা জ্যাম লেগে যায়। আস্তে এই খারাপ, আমি ডানে যাব, ডানেও ঢুকতে পারতাছি না বাসের চিপায়। তো রাস্তায় ট্রাফিকের তো শেষ নাই। ঢাকা শহর আপনি যে রোডে যাবেন সে রোডে ট্রাফিক পাবেন। তো ট্রাফিকের চিপায় যদি আপনি পড়ে যান, বিশেষ করে বাস আর ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে আপনি যদি আপনার রাতের বেলা যে লরিগুলো বের হয়, লরিগুলোর আপনার পিছনের সাইড হচ্ছে ডার্ক সাইড, অর্থাৎ যে সাইডটা বাসের অথবা আপনার ট্রাক ড্রাইভাররা দেখে না। ওই সাইডে যদি আপনি ঢুকে যান আর ওইখানে যদি আপনি চিপায় পড়ে আপনার বাইকও হারান, আপনিও আপনার আহত নিহত যাই হন না কেন, তার ড্রাইভার কিন্তু কোনো বাস চালকে অথবা ট্রাক চালকে নেবে না, মাঝখান দিয়ে আপনি আপনার জীবনটা হারাবেন। আর তাছাড়া বাংলাদেশে কিন্তু আপনার বাইক, আপনি যদি সড়ক দুর্ঘটনায় নিহত হন, সেক্ষেত্রে কিন্তু আপনার খুব একটা যে জেল জরিমানা হয় ওইরকমও কিছু হয় না আপনার। তো এত কিছুতে যাওয়ার কি দরকার, একটু সাবধানে চলাফেরা করবেন। I think যদি আপনি সাবধানে চলাফেরা করেন তাহলে আপনি যে কোনো দুর্ঘটনা থেকে বেঁচে থাকতে পারবেন।